আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভাইয়েরা, যারা আবদ্ধ অবস্থায় ভেড়া পালন করতে চান তাদেরকে প্রথম কাজ হলো তাদেরকে ঘাস লাগাইতে হবে। যদি ঘাস না থাকে তাহলে আপনারা আবদ্ধ অবস্থায় ভেড়া পালন করেন না, তাহলে আপনারা ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবেন। যদি আবদ্ধ অবস্থায় ভেড়া পালন করেন তাহলে ঘাস অবশ্যই দরকার। একজনে বলবে যে গাছের পাতা লতা পাতা দিয়ে পালা যাবে ভেড়া, না ভাই, ভেড়ার একমাত্র খাদ্য হলো ঘাস। এই ঘাস যদি আপনার না থাকে ভেড়া পালার আপনার প্রয়োজন নেই। অনেক ইউটিউবার আছে এরকম যে ঘাস ছাড়া কচুরি পানা দিয়া ভেড়া পালন। আপনারা দেখবেন অনেক ইউটিউব চ্যানেলে যে কচুরি পানা দিয়েও তারা ভেড়া পালন করতেছে। ভাই, এগুলা ঠিক না। শুধু কচুরি পানা দিয়ে ভেড়া পালন চলবে না। কচুরি পানা ভেড়ায় খাইতে পারে এটা মাঝে মাঝে, সবসময় না। সবসময় যদি দেয় তাহলে সেই ভেড়া স্বাস্থ্যবান থাকবে না। আপনারা যদি একটা মানুষকে যদি সবসময় পোলাও বা সেমাই দেওয়া হয় ভাত না দেওয়া, তাহলে কি তার চলবে? এটা মাঝে মাঝে খাওয়ার জিনিস। এরকমই ভাই ভেড়া বলেন, ভেড়ার এটা কচুরিপানা মাঝে মাঝে খাওয়ার জিনিস, এটা সবসময় নয়। এই জন্য ভাই আপনারা আবদ্ধ অবস্থায় যারা ভেড়া পালন করতে চান তারা ঘাস আবাদ করবেন। কি ঘাস আবাদ করবেন আপনারা? এটা আপনারা উন্নত মানের জারা ঘাস আবাদ করবেন। জারা ঘাসটাই সবচেয়ে ভালো। জারা ঘাস যদি আপনারা আবাদ করেন তাহলে আপনার আবদ্ধ অবস্থায় এটা কেটে নিয়ে আপনি কুচি কুচি করে কেটে আপনি ভেড়ার সামনে দিতে পারবেন, দিলে আপনার ভালো হবে। সো আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।